শিক্ষা বিপ্লবে নয়া ইতিহাস রচনা করল রাজ্যের বিজেপি জোট সরকার। রাজ্যের নয়া এনসিইআরটি পাঠ্যক্রমে শিক্ষকদের প্রশিক্ষণের জন্য ডাক পেল মৃত ব্যক্তি। আশ্চর্যের বিষয়, তিনি কখনো শিক্ষকতাই করেননি। এখানেই থেমে নেই, পেশায় শিক্ষক নন এমন ব্যক্তিরাও ডাক পেয়েছেন। তালিকায় রয়েছেন শ্রমিকও। এটাই বাস্তব সত্য দক্ষিণ জেলার ঋষ্যমুখ আরডি ব্লকে। ঋষ্যমুখ ব্লক রিসোর্স সেন্টার গত আঠারো জানুয়ারি ব্লক কোঅর্ডিনেটরের স্বাক্ষরিত এক নির্দেশ নামায় পঞ্চাশ জন স্নাতক ও অস্নাতক শিক্ষককে প্রশিক্ষণ নিতে নির্দেশ জারি করে। ঋষ্যমুখ বালিকা দ্বাদশ বিদ্যালয়ে বিআরসি হলে আঠাশ জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই প্রশিক্ষণ। এই নির্দেশনামা শিক্ষক শিক্ষিকাদের হাতে পৌঁছতেই শুরু হয়ে যায় গুঞ্জন। কেননা প্রশিক্ষণে ডাকা হয়েছে মতাই চৈত্রটিলার সত্তর বছরের সুপেন্দ্র ত্রিপুরা, রতনপুরের রমেশচন্দ্র ত্রিপুরা, বিপুল বৈদ্য, সুশঙ্কর দত্তকে। এদের কেউই পেশায় শিক্ষক নন। এর মধ্যে সুশঙ্কর দত্ত দু হাজার পাঁচ সালে প্রয়াত। এই তালিকায় সাতচল্লিশ থেকে পঞ্চাশ ক্রমিক নম্বরে যাদের নাম রয়েছে তারা কেউই শিক্ষক নন, রয়েছেন মৃত ব্যক্তি, শ্রমিক। তালিকাটি ভাইরাল হতেই সর্বত্র ছি ছি রব ওঠে, শুরু হয় সমালোচনার ঝড়। প্রশ্ন উঠছে, এই কাণ্ডজ্ঞানহীনতার জবাব কে দেবে? ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।